ভাগ্যদেবী প্রসন্ন হবেন এই আশায় অনেকেই লটারির টিকিট কাটেন। কারো বা কপাল খোলে, কেউ বা পরের বারের জন্য অপেক্ষা করেন। তবে লটারিকে ঘিরে অনেক সময় বিভিন্ন অভিযোগও ওঠে। যেমন ফের একবার উঠল জাল লটারির অভিযোগ। এবার ঘটনাস্থল Birbhum এর Siuri র কেন্দুয়া ফকিরপাড়া এলাকা। জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার গভীর রাতে কেন্দুয়া ফকিরপাড়ার একটি বাড়িতে হানা দেয় সিউড়ি থানার পুলিশ। বাড়ির নিচতলা থেকে প্রায় 3 কোটি টাকার জাল লটারির টিকিট উদ্ধার করা হয়। গোটা ঘটনার নেপথ্যে মূলত কে বা কারা জড়িত সেই বিষয়ে বিস্তারিত তদন্তে নেমেছে পুলিশ। স্থানীয়দের একাংশের প্রশ্ন, এত বড় পরিমাণে জাল লটারি মজুদ থাকলেও কেন এতদিন জানতে পারল না পুলিশ? দোষীদের কড়া শাস্তির দাবিও জানাচ্ছেন স্থানীয়রা। এদিকে পুলিশ জানাচ্ছে, গোটা বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। খুব শীঘ্রই দোষীদের চিহ্নিত করে করা আইনি পদক্ষেপ করা হবে। এই গোটা বিষয় নিয়ে একটা রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ শান্তনু হাজরা, দেখুন।
Birbhum এ ছেয়ে যাচ্ছে জাল লটারি। আর এই জাল লটারির কারণে যেমন ব্যবসায়ীদের মাথায় হাত রয়েছে, সেরকমইভাবেই দেখা যাচ্ছে যারা গ্রাহক রয়েছে তাদের মাথাতেও হাত পড়ছে, তারা হতাশা হয়ে উঠছে। রাজনগর দুবরাজপুরের পর এবার Birbhum এর Siuri তে যে ফকিরপাড়া বলে একটি পাড়া রয়েছে, সেই পাড়াতে গভীর রাতে পুলিশ হানা দেয়। হানা দেওয়ার পর দেখা গিয়েছে ওই এলাকার একটি বাড়ি থেকে প্রায় সারি সারিভাবে লটারি টিকিট সাজানো রয়েছে। আর এই লটারি টিকিটগুলি যখন পুলিশ পর্যবেক্ষণ করে, পর্যবেক্ষণ করার পর দেখতে পায় যে আনুমানিক প্রায় 3 কোটি টাকার মতো জাল লটারি তারা উদ্ধার করতে সক্ষম হয়েছে। কেন জাল লটারি আসছে, কিভাবে আসছে এবং কেন আসছে, এই নিয়ে কিন্তু ধন্দে রয়েছে পুলিশ। এই জাল লটারি কে বা কারা কারবারি করছে, যার ফলে লটারি বা কাউন্টার, Birbhum এর যত লটারি এজেন্সি রয়েছে, যারা গ্রাহক রয়েছে, যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখে লটারি কাটছেন, তাদের মাথাতেও কিন্তু চিন্তার ভাঁজ পড়ছে, হতাশা হয়ে উঠছেন। কারণ একটাই, জাল লটারির জন্য Birbhum এ লাগাতার কয়েকদিন ধরে এমনকি কোনো প্রাইজও নেই বলছে গ্রাহকেরা, লটারি বিক্রেতারাও। বারবার দেখা যাচ্ছে যে জাল লটারি উদ্ধার হচ্ছে Birbhum থেকে, কখনো রাজনগর, কখনো দুবরাজপুর, কখনো আবার সিউড়ি ফকিরপাড়া থেকে। বেশি সাধারণত দেখা গিয়েছে যে সকল সীমান্তবর্তী এলাকা, Birbhum ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা, সেই এলাকা থেকেই যে এই জাল লটারি বের হচ্ছে। কখনো Birbhum মুর্শিদাবাদ সীমান্তবর্তী এলাকা, সেই এলাকা থেকেও এই জাল লটারি বের হচ্ছে। কিন্তু কে বা কারা এই জাল লটারির সাথে যুক্ত রয়েছে, কি কারণে যুক্ত রয়েছে, কিভাবে এই মুনাফা অর্জন হচ্ছে, তা নিয়ে কিন্তু ধন্দে রয়েছে পুলিশ। পুলিশ বারবার জাল লটারি উদ্ধার করতে সক্ষম হলেও জাল লটারির সঙ্গে যে দুষ্কৃতীরা যুক্ত রয়েছে, যে কারবারি যুক্ত রয়েছে, সেই কারবারি কিন্তু কখনোই তারা ধরতে পারছে না, অধরা রয়েছে।
তবে Siuri থানার পুলিশ বলেছেন যে Siuri ফকিরপাড়া এলাকার যার বাড়ি থেকে 3 কোটি টাকার মতো জাল লটারি উদ্ধার হয়েছে তার কিন্তু সন্ধান চালাচ্ছে। এই মুহূর্ত ওই যে ব্যক্তি যার বাড়ি থেকে 3 কোটি টাকা জাল লটারি উদ্ধার হয়েছে তিনি কিন্তু পালাতক রয়েছেন। রীতিমতোই Birbhum এ ছেয়ে যাচ্ছে জাল লটারি। আর এই জাল লটারি ছেয়ে যাওয়ার কারণে ব্যবসায়ীরা যারা রয়েছে, লটারি বিক্রেতা, গ্রাহক সকলেই কিন্তু চিন্তিত এবং ছোট ছোট বড় কাউন্টার সকলেই কিন্তু এই জাল লটারি ঢোকার জন্য ভোগান্তির শিকার হচ্ছে তীব্রভাবে, এমনটাই কিন্তু জানাচ্ছে সাধারণ গ্রাহক, লটারি ব্যবসায়ীরা এবং লটারি যে সকল বড় এজেন্সি রয়েছে তারাও কিন্তু এই মতামত বারবার প্রকাশ করছে। তারা বলছে খুব দ্রুততার সাথে সাথে এই জাল লটারি যারা দুষ্কৃতী রয়েছে, জাল লটারির কারবারি যারা রয়েছে তাদেরকে পুলিশ আটক করে গ্রেপ্তার করে এই জাল লটারির যে কারবারি সেই কারবারিকে নষ্ট না করতে পারলে আগামী দিনে লটারি ব্যবসায়ীদের ভবিষ্যৎ এবং সাধারণ যে লটারি গ্রাহক রয়েছে তাদেরও ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যাচ্ছে। সকলেই হতাশ হচ্ছেন জাল লটারিকে কেন্দ্র করে।
উল্লেখ্য, কিছুদিন আগেও জাল লটারির অভিযোগ ওঠে, তাও আবার সিভিক ভলান্টিয়ারের ঘরে। ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে উত্তর দিনাজপুরের ইটাহার থানার চিতর কমলাই এলাকায়। অভিযোগ, এক সিভিক ভলান্টিয়ারের বাড়িতেই চলছিল জাল লটারি পরিচালনার বেআইনি কার্যকলাপ। এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা ওই বাড়িটি ঘিরে বিক্ষোভ দেখান। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে চারজনকে গ্রেপ্তার করে। জানা যায়, অভিযুক্ত সিভিক ভলান্টিয়ারের নাম অরূপ সরকার। স্থানীয়দের অভিযোগ, তার বাড়িতে একাধিক কম্পিউটার ও ইলেকট্রনিক যন্ত্রপাতি বসিয়ে চলছিল জাল লটারি চক্রের কার্যকলাপ। এলাকাবাসীরা জানান, বেশ কিছুদিন ধরে সন্দেহজনক লোকজন ওই বাড়িতে যাতায়াত করছিল। আচমকাই বিষয়টি জনসমক্ষে এলে উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনে নিন।
আপনি এখানে কি স্থানীয় বাসিন্দা?
আমি এখানে স্থানীয় বাসিন্দা, আমার ওই ক্লাবের ওখানে বাড়ি।
বলছি কি হয়েছে ঘটনাটা, কি ঘটলো?
এখানে ঘটনাটা যেটা ঘটলো, আমার কাছে একটা ফোন গেল যে এখানে নাকি লটারি টিকিট ধরা পড়ছে। আমি এসে দেখলাম যে এত লটারি টিকিট, যেটা অবৈধ লটারি টিকিট। আমরা আসে দেখলাম, তারপরে আমরা অনেক মিডিয়াকে ফোন করছি। যাই হোক, মিডিয়ার দেরি থেকে আসার থেকে আমরা অনেকক্ষণ এখানে করলাম। পুলিশকে ফোন করার পুলিশ আসলো। আমরা পুলিশকে একটা অনুরোধ করছি যে স্যার আপনি নিয়ে যাবেন, আগে মিডিয়া হবে, তারপরে আমরা দিয়ে দেবো।
না, এরা কি বৈধ লটারি এগুলো?
না, অবৈধ।
আচ্ছা, এখানে কতদিন ধরে ব্যবসা করছে?
আমরা সেটা জানি না, কিন্তু আজকে আমরা দেখলাম যে এখানে কোন ব্যক্তি, এগুলা চারজন ছিল, আমরা জানি এটা কে, এবং আমরা সেই হিসেবে যাই দেখি ঘরের মধ্যে প্রচুর লটারি টিকিট।
আচ্ছা, এই বাড়িটা কার?
বাড়িটা অরূপ অপূর্ব না অরূপ সরকার নামে আছে।
তিনি কি করেন?
কে তিনি? কে তিনি? কে মানে তিনি জানতেন?
সিভিকের কাজ করে এবং দিয়ে
আইনের লোক, আইনের ভক্ষক।
আপনাদের কি মনে হয় সিভিক ভলেন্টিয়ার কি জানতেন?
ভাড়া দিছে, এবং কোন লোককে ভাড়া দিছে সে তো নিজে অবশ্যই জানে।
জানে জানে, ওই শিকার নিজেই বলছে।
ভাড়া দিছে, কোথায় ভাড়া দিছে আমি তো জানবই কোন ব্যক্তিকে ভাড়া দিছে।
সে অরূপ এগুলোকে কি করা হতো, মানে এইখান থেকে কি সাপ্লাই করা হতো? আপনাদের কি ধারণা, কি মনে?
আমাদের সন্দেহ হচ্ছে এখন যে এখান থেকে সাপ্লাই করা হতো, এরকম একটা সন্দেহ হচ্ছে।
কোন জানতে পারলেন?
আমরা সন্ধ্যাবেলায় জানতে পারলাম যে এই ঘরে তিন চারটা ছেলে কম্পিউটার টম্পিউটার নতুন অবৈধ লটারি টিকিট এনে ভর্তি করেছে। তো আমরা গ্রামের লোক সব ছিল, গ্রামের লোকরা ওখানে ধরেছে। ধরানোর পর তো আপনাদেরকে ডাকা হলো, পুলিশ ডাকা হলো।
যেই লটারিগুলো দেখতে পাচ্ছেন সেই লটারিগুলো কি বৈধ?
পুরোপুরিভাবে অবৈধ, এটার কোনো বৈধতা কিছু নেই।
আচ্ছা আচ্ছা, তো এখানে কতদিন ধরে ব্যবসা করে বলে মনে হয়?
এটা আমাদের জানা নেই, কিন্তু আমরা হঠাৎ করে আজকে বুঝতে পারলাম যে এর মধ্যে অবৈধ কোনো কার্যকলাপ চলছে।
আর এই বাড়িটা কার?
এই বাড়িটা অরূপ ভারতী, সরি, অরূপ সরকার নামে একজন ব্যক্তির, সেটাই আমরা জানি। সে সেবিকে চাকরি করে, ঠিক আছে। সে আমাদের গ্রামেরই ছেলে, সে ছিল এতক্ষণ এখানে।
ঘটনায় কয়েকজন ধরাও পড়ে। ধৃতদের মধ্যে একজনের দাবি, সে ওই জায়গায় কি চলছে দেখতে এসেছিল, তখনই নাকি তাকে ধরে আটকে রাখা হয়েছে। ধৃত ব্যক্তি কি বলছেন শুনে নেব।
আপনাদেরকে আটকে রেখেছে কেন?
বলতে পারছি না।
এইখানে কি এই যে লটারির ইয়ে দেখতে পাচ্ছি,
যা দেখতে পাচ্ছেন তাই।
আপনি কি করেন?
আমি আসছি এখানে, আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে।
কি করতে, কি কি দেখতে এসেছেন? হ্যাঁ,
এখানে আসছিলাম দেখতে, এখানে আটকে দিয়েছে আমাকে।
আপনার নাম কি?
আমার নাম সত্যরায়,
আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমার পাটক বাড়ি।
হ্যাঁ, কোন থানা ওটা?
পাটক বাড়ি। হ্যাঁ, রায়গঞ্জ থানা।
কোন থানা? রায়গঞ্জ থানা।
আপনি কি করেন এমনি করেন কি?
পড়াশোনা করি।
এমনি জানতেন এইখানে এই ধরনের কারবারই হয়, জানতেন না আপনি? তাহলে আপনি এই কম্পিউটার রুমে বসে কি করছিলেন?
এখানে আমাকে আটকিয়ে দিয়েছে,
কেন আটকালো? কেন আটকালো দাদা?
বলতে পারছি না।
ঠিক আছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।